Kolkata বিশ্ববিদ্যালয় বিএ সিক্স সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ political science D S E B two পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট চারটি বড় দশ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। মডিউল ওয়ান থেকে দুটি কোশ্চেন এবং মডিউল টু থেকে দুটি কোশ্চেনের সম্পূর্ণ অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। এবং তোমাদের এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ পিডিএফ নোটস অর্থাৎ স্টাডি ম্যাটেরিয়াল রেডি রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি তোমরা সংগ্রহ করতে পারো। এরপর চলো দেখে নাও সম্পূর্ণ কোশ্চেন চারটির অ্যান্সার তোমরা দেখে নাও। প্রথমে দেখো মডেল ওয়ান থেকে যে দশ নম্বরের সাজেশন আমি আলোচনা করেছিলাম তার প্রথম কোশ্চেনের অ্যান্সারটি তোমরা দেখে নাও। প্রথম কোশ্চেন ছিল মানবাধিকারের ক্রমবিকাশ আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি দশ নম্বরের কোশ্চেন। অ্যান্সারে লিখবে মানবাধিকারের ক্রমবিকাশ। প্রথম পয়েন্ট, মানবাধিকার হলো মানুষের জন্মগত অবিচ্ছেদ্য ও সার্বজনীন অধিকার যা জাতি, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে প্রত্যেক মানুষের জন্য প্রযোজ্য। ইতিহাসের বিভিন্ন পর্যায়ে সমাজের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তনের মধ্য দিয়ে মানবাধিকারের ধারণা বিকশিত হয়েছে। প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিক আন্তর্জাতিক কাল পর্যন্ত এই অধিকারের ব্যাপ্তি বৃদ্ধি পেয়েছে। নেক্সট পয়েন্ট, প্রাচীন যুগে মানবাধিকারের প্রসার। প্রাচীন সভ্যতায় মানবাধিকারের ধারণা মূলত ন্যায় বিচার ও নৈতিকতার সঙ্গে যুক্ত ছিল। গ্রিক ও রোমান সভ্যতায় ব্যক্তিগত স্বাধীনতা ও আইনের শাসনের ওপর গুরুত্ব দেওয়া হতো, যদিও তা কেবল নির্দিষ্ট শ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য ছিল। সেই সময় সব মানুষের জন্য সমতার ধারণা সেভাবে বিকশিত হয়নি। নেক্সট পয়েন্ট, মধ্যযুগে মানবাধিকারের প্রসার। মধ্যযুগে অধিকারের মধ্যযুগে মানবাধিকারের ধারণা ও সুস্পষ্ট হতে শুরু করে। এখানে মানবাধিকার হবে, মানবাধিকারের ধারণা আরও সুস্পষ্ট হতে শুরু করে। প্রথম পয়েন্ট, ম্যাগনা কার্টা বারোশো পনেরো। ইংল্যান্ডের রাজা জন জন কর্তৃক স্বাক্ষরিত ম্যাগনা কার্টা রাজতন্ত্র সীমিত করে এবং নাগরিক অধিকারের ভিত্তি স্থাপন করে। এটি রাজার ক্ষমতাকে আইন দ্বারা নিয়ন্ত্রিত করবার করার প্রথম গুরুত্বপূর্ণ দলিলগুলোর মধ্যে অন্যতম। নেক্সট, পিটিশন অব রাইটস ষোলোশো আঠাশ। ষোলো শতকে ব্রিটিশ জনগণের ব্রিটিশ জনগণের আন্দোলনের ফলে এই দলিলটি সৃষ্টি হয়। এটি পার্লামেন্টের সম্মতি ছাড়া করারোপ, বিনা অপরাধে কারারুদ্ধকরণ, ব্যক্তিগত বাসস্থানে স্বেচ্ছাচারী অনুপ্রবেশ এবং সামরিক আইনের প্রয়োগ থেকে জনগণকে সুরক্ষা প্রদান করেছিল। Next point, Bill of Rights. এটি ব্রিটিশ পার্লামেন্ট গৃহীত হয় এবং মানুষের এবং মানুষের মৌলিক মানবাধিকার আদায়ের ক্ষেত্রে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল। এটি জীবন ও সম্পত্তির স্বাধীনতা, লেখার অধিকার, স্বাধীন জুরি দ্বারা বিচারের অধিকার এবং শান্তিপূর্ণভাবে ধর্ম পালনের স্বাধীনতার মতো বিষয়গুলোকে স্বীকৃত দেয় স্বীকৃতি দেয়। নেক্সট পয়েন্ট, আধুনিক যুগে মানবাধিকারের প্রসার। আধুনিক যুগে মানবাধিকারের ধারণা নতুন মাত্রা পায়। প্রথম, আমেরিকান স্বাধীনতা প্রসার স্বাধীনতা ঘোষণা। এই ঘোষণাপত্রে মানুষের জীবন, স্বাধীনতা এবং সুখের অন্বেষণের মতো প্রাকৃতিক ও অবিচ্ছেদ্য অধিকারগুলির কথা বলা হয়। নেক্সট পয়েন্ট, ফরাসি বিপ্লব ও মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা। ফরাসি বিপ্লবের পর গৃহীত Declaration of the Rights of Man and of the Citizen মানুষের মৌলিক স্বাধীনতা ও সমতার নীতিকে স্বীকৃতি দেয়, যা আধুনিক মানবাধিকারের ধারণার এক গুরুত্বপূর্ণ মাইলফলক। নেক্সট প্যারা করে লিখবে, উনিশ ও কুড়ি শতাব্দীর দাসপ্রথা বিলোপ, শ্রমিক অধিকার এবং নারীর ভোটাধিকারের মতো বিভিন্ন আন্দোলনের ফলে মানবাধিকারের পরিধি আরও বিস্তৃত হয়। এই আন্দোলনগুলো সমাজের বিভিন্ন স্তরে মানুষের জন্য সমতা ও ন্যায় বিচারের দাবিকে সামনে নিয়ে আসে। এরপর নেক্সট পয়েন্ট, আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকারের স্বীকৃতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা এবং নাৎসি শাসনের অত্যাচার বিশ্বজুড়ে মানবাধিকার সুরক্ষার প্রয়োজনীয়তা তীব্রভাবে অনুভূত হয়। এর ফলস্বরূপ জাতিসংঘ মানবাধিকার সুরক্ষায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। নেক্সট পয়েন্ট, সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র। উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর জাতিসংঘ সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র গ্রহণ করে, যা সমগ্র বিশ্বের মানবাধিকারের ভিত্তি স্থাপন করে। এটি একটি ভূমিকা সহ তিরিশটি ধারা নিয়ে গঠিত এবং ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের মৌলিক অধিকারের স্বীকৃতি দেয়। এটি প্রায়শই বিশ্ব মানবতার ম্যাগনা কার্টা নামে পরিচিত। পরবর্তী সময়ে বিভিন্ন আন্তর্জাতিক চুক্তিপত্র, যেমন আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার চুক্তি এবং আন্তর্জাতিক অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার চুক্তি গৃহীত হয়। এই চুক্তিপত্রগুলো মানবাধিকারকে আরও সুনির্দিষ্ট এবং আইনি কাঠামো প্রদান করে, যার ফলে রাষ্ট্রগুলো মানবাধিকার সুরক্ষায় আরও বেশি দায়বদ্ধ হয়। সর্বশেষ পয়েন্ট, মূল্যায়ন। বর্তমানে মানবাধিকার একটি বিশ্বজনীন ধারণা হিসেবে স্বীকৃত। বিভিন্ন দেশে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার কমিশন ও আদালত প্রতিষ্ঠিত হয়েছে, যা মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে প্রতিরোধ ও প্রতিকারের জন্য কাজ করে। যদিও মানবাধিকারের প্রয়োগ এখনও এখনও বিভিন্ন চ্যালেঞ্জ বিদ্যমান, তবে এর ধারণা, উৎস এবং কার্যকরী উদ্যোগগুলো বিশ্বব্যাপী মানুষের মর্যাদায় প্রতিষ্ঠায় মর্যাদা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এরপর নেক্সট দু নম্বর কোশ্চেন, জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের ভূমিকা ব্যাখ্যা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখে নাও। অ্যান্সারে লিখবে মানবাধিকারের ভূমিকা। জাতিসংঘ উনিশশো আটচল্লিশ সালের সর্বজনীন মানবাধিকার ঘোষণা ইউডিএইচআর গ্রহণ করে, যা মানবাধিকার সুরক্ষা ও প্রচারে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালে জাতিসংঘ সাধারণ পরিষদের সিদ্ধান্ত অনুসারে জাতিসংঘ মানবাধিকার কমিশন বিলুপ্ত করে দু হাজার ছয় সালে জাতিসংঘ মানবাধিকার পরিষদ প্রতিষ্ঠা করা হয়। এই পরিষদ বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘনের জন্য পর্যবেক্ষণ ও সমাধানের জন্য কাজ করে। নেক্সট পয়েন্ট, মানবাধিকার কমিশনের মানবাধিকার কমিশনের ভূমিকা। প্রথমত, জাতিসংঘ মানবাধিকার কমিশন বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি, কনভেনশন ও ঘোষণার মাধ্যমে বিশ্বব্যাপী মানবাধিকার সংরক্ষণের নীতি নির্ধারণ করে। এটি সর্বজনীন মানবাধিকার রক্ষা এবং প্রচারের জন্য বিভিন্ন সুপারিশ প্রদান করে। দ্বিতীয়ত বলা হয়েছে, কমিশন সদস্য রাষ্ট্রগুলোর মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ ও মূল্যায়ন করে। নির্দিষ্ট সময় অন্তর ইউপিআর পদ্ধতির মাধ্যমে সদস্য রাষ্ট্রগুলির মানবাধিকার মানবাধিকার পরিস্থিতি পর্যালোচনা করা হয়। তৃতীয়ত, এটি বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তদন্ত পরিচালনা করে এবং রিপোর্ট প্রকাশ করে। যুদ্ধাপরাধ, গণহত্যা, জাতিগত নিধন এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ও আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি কাছে কাছে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সুপারিশ করে। নেক্সট, চতুর্থত বলা হয়েছে, কমিশন নিম্নলিখিত ব্যক্তি ও সংখ্যালঘু গোষ্ঠীর অধিকার রক্ষায় কাজ করে। এটি লিঙ্গ বৈষম্য, বর্ণ বৈষম্য, রাজনৈতিক নিপীড়ন, শরণার্থী সমস্যা ও শিশু অধিকার সংরক্ষণের বিভিন্ন কর্মসূচি পরিচালনা করে। পঞ্চমত, বিশ্বব্যাপী মানবাধিকার সচেতনতা বৃদ্ধির জন্য কমিশন বিভিন্ন কর্মশালা, প্রশিক্ষণ ও প্রচার কর্মসূচির আয়োজন করে। এটি মানবাধিকার রক্ষায় বেসরকারি সংস্থা, এনজিও এবং নাগরিক সমাজের সহযোগিতা নিয়ে কাজ করে। এরপর দেখো সর্বশেষ পয়েন্ট, উপসংহার। জাতিসংঘ মানবাধিকার কমিশন আন্তর্জাতিক পরিসরে মানবাধিকার সুরক্ষা ও প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সদস্য রাষ্ট্রগুলোর মানবাধিকার রক্ষায় বাধ্য বাধ্যবাধকতা তৈরি করে এবং লঙ্ঘনকারীদের জবাবদিহির আওতায় আনার চেষ্টা করে। তবে অনেক সময় ক্ষমতাধর রাষ্ট্রগুলোর রাজনৈতিক প্রভাবের কারণে কমিশনের কার্যক্রম প্রশ্নবিদ্ধ হয়। তবুও আন্তর্জাতিক মানবাধিকার রক্ষার ক্ষেত্রে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান হিসেবে কাজ করে চলেছে। এই যে দুটি কোশ্চেন আমি মডেল ওয়ান থেকে আলোচনা করলাম, এই কোশ্চেন দুটি যদি তোমরা প্র্যাকটিস করে যাও, এখান থেকে একটি দশ নম্বরের কোশ্চেন তোমাদের পরীক্ষার খাতায় অবশ্যই কমন পাবে তোমরা। এরপর চলো দেখে নাও মডেল টু থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দুটি কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো মডেল টু থেকে দশ নম্বরের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দুটির অ্যান্সার দেখে নাও। প্রথম কোশ্চেন ছিল দেখো, ভারতীয় সংবিধানে বর্ণিত শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি দশ নম্বরের কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখে নাও। প্রথম পয়েন্ট লিখবে ভূমিকা। আমি আর রিডিং পড়ছি না, কারণ ভিডিওটি অনেকটা লং হয়ে যাবে পড়তে গেলে, তাই তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। এরপর নেক্সট পয়েন্ট লিখবে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারের তাৎপর্য।
নেক্সট এক নম্বর পয়েন্ট করে লিখবে বন্দি প্রত্যক্ষীকরণ, বন্দি প্রত্যক্ষীকরণ। দু নম্বর পয়েন্ট লিখবে পরমাদেশ, পরমাদেশ। এরপর নেক্সট পয়েন্ট লিখবে তিন নম্বর প্রতিষেধ। চার নম্বর পয়েন্ট লিখবে উৎপেষণ। দেখো আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই কোশ্চেনের অ্যান্সারটি স্ক্রিনশট নিয়ে নিও। এবং পাঁচ নম্বর পয়েন্ট লিখবে অধিকার পিছা। এবং সর্বশেষ পয়েন্ট লিখবে উপসংহার। এরপর দেখো নেক্সট কোশ্চেন ছিল দ্বিতীয় কোশ্চেন, রাজ্য মানবাধিকার কমিশনের কার্যাবলী আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই যে মডেল টু থেকে দুটি কোশ্চেন আলোচনা করা হচ্ছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এই দুটি কোশ্চেন যদি তোমরা যদি প্র্যাকটিস করে যাও, এখান থেকে একটি কোশ্চেন অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে, অবশ্যই তোমাদের পরীক্ষার খাতায় কমন পাবে। দেখো উত্তরে প্রথম পয়েন্ট ভূমিকা লিখবে। এরপর নেক্সট পয়েন্ট করে লিখবে রাজ্য মানবাধিকার কমিশনের প্রধান কার্যাবলী। এরপর এক নম্বর পয়েন্ট করবে অভিযোগ গ্রহণ ও তদন্ত। নেক্সট দু নম্বর পয়েন্ট করবে প্রশাসনিক সুপারিশ প্রদান। তিন নম্বর পয়েন্ট করে লিখবে জনসচেতনতা বৃদ্ধি। এবং চার নম্বর পয়েন্ট সরকারকে পরামর্শ প্রদান। এরপর পাঁচ নম্বর পয়েন্ট স্বতঃপ্রণোদিত তদন্ত। এরপর ছ নম্বর পয়েন্ট বার্ষিক প্রতিবেদন প্রকাশ। এরপর সর্বশেষ পয়েন্ট করবে উপসংহার। এই ছিল আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। তোমাদের মডেল ওয়ান এবং মডেল টু থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট চারটি কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করা হলো। কোশ্চেন চারটি তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই খুবই রয়েছে। এই কোশ্চেন চারটি যদি তোমরা প্র্যাকটিস করে যাও, তোমাদের দশ নম্বরে দুটি কোশ্চেন অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে এবং তোমরা অনেকটাই উপকৃত হবে। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।